দেখেন তো এমন লক্ষ্মী মাইয়া কার কার ঘরে আছে, এমন লক্ষ্মী হীরার টুকরা। হ্যাঁ মাশাল্লাহ দিলে দেখেন আমার মাথা চুল হাতায় দিতেছে কখন থেকে। আমাকে কি তো একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিই আমার সোনা পাখিটার। আমার আল্লাহ তিনটা মানিক যে দিছে, আল্লাহ আমার মনের মতো দিছে। আমার মানিক তিনটা অনেক লক্ষ্মী। আমার ছেলেটা অবশ্য একটু দুষ্টামি করে, আমার খালি আমার এই মেয়েটার সাথে একটু বেশি মারামারি করে বেশি। ওই দেখেন, ওই দেখেন কেমন মারামারি করতেছে, দেখছেন? আমার মেয়েটাকে দেখেন, দেখেন ফালাই দিতেছে, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন। হ্যাঁ আমার ছেলেটা অনেক দুষ্টামি করে, কিন্তু আমার মেয়েটা অনেক লক্ষ্মী। আবু বক্কর তোমাকে কিন্তু মারবো বাবা, আপুরে তুমি মারো কেন? আবারও কেমন দুষ্টু দেখছেন? আমার ছেলেটা একটু দুষ্টু, আর না হলে আমার মেয়ে দুটো অনেক লক্ষ্মী মাশাআল্লাহ দিলে, আল্লাহর রহমতে। আমার সন্তানদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।